খবরটি নিবেদনে কেয়ার কনসার্ন হসপিটাল। আপনার সুস্থতা কামনায় কেয়ার কনসার্ন হসপিটাল, শ্রীরামপুর, হুগলি।
শিবলিঙ্গে ফুটে উঠল মহাদেবের মুখচ্ছবি। ভক্তদের ঢল নামল পুজো দেওয়ার হিড়িক বাঁশবেড়িয়ার শিব মন্দিরে। স্থানীয় সূত্রে জানা যায়, প্রতিদিনই শিবের পুজো হয় শিবপুর কদমতলার ওই মন্দিরে। এক ভক্ত প্রথম দেখতে পান শিবলিঙ্গের গায়ে ছবি ভেসে উঠেছে। মহাদেবের প্রতিচ্ছবি দেখা গেছে রটতে সময় লাগে না। শিবলিঙ্গের গায়ে চন্দন ল্যাপেন জল ঢালেন ভক্তরা প্রতিদিনই। সেই ল্যাপা চন্দনের জল পড়ে মুখের ছবি তৈরি হয়েছে বলে অনুমান স্থানীয়দের। পুজো দেওয়ার হিড়িক পড়ে যায় প্রচার হতেই। ভিড়ের চাপে অঘটন ঘটে যাওয়ার আশঙ্কায় মন্দির বন্ধ করে দেয় কর্তৃপক্ষ। চলে আসে পুলিশ। শিবভক্ত প্রভাত দাস বলেন, শিবলিঙ্গে চন্দন দেওয়া থাকে, তার ওপর জল পড়া এক শিবের মুখ ভেসে ওঠে। একথা দু একজনকে বলি, এরপর প্রচার হয়ে যায় মানুষের ঢল নামে।
আমি 6টা 20-তে ধূপ দিতে যাই, প্রত্যেক দিনই যে দিতে যাই। তা ওখানে শিবের লিঙ্গের ওপর চন্দন যেমন লাগানো হয়, সেই চন্দন লাগানোর পরে জল দেওয়া হয়। জল দেওয়ার পরে সেইটা এখন একটা ঠিক শিব ঠাকুরের মুখাবয়ের মতন প্রতিচ্ছবি ফুটে ওঠে। সেটা এসে পুজো টুজো করে এসে দেখে পাশে দু একজনকে বলি। তারপরে একটা বউ পাড়ার পাশাপাশি মারোয়ারি বউ এসে দেখে, বললাম বৌদি দেখো এরকম দেখা যায়, ভাই দেখে, ঠিক আছে, ভাই এসে বলে যে দেখো বৌদি এরকম, দিয়ে বলার পর তারপর থেকেই এটা ভাইরাল হয়ে যাওয়ার মতন যে শিব ঠাকুরের উপরে শিব মানে শিবলিঙ্গের ওপরে শিব ঠাকুরের মুখাবয় প্রতিচ্ছবি ফুটে উঠেছে আর কি, জনসমুদ্রের মতো। লাস্টে পুলিশ এসে সামাল দিয়ে এখন পুলিশ দিয়েই ইয়ে করে দেখছে আর কি, গেট বন্ধ করে দেওয়া হয়েছে। তখন প্রথমে যারা ঢুকছিল বেরোচ্ছিল না, খুব চিৎকার চেঁচামেচি ঝামেলা সব একটা যেটা হয় আর কি।
পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের এক সদস্য জানান, আগে দেখতে হবে কোনো কেমিক্যাল দেওয়া ছিল কিনা। মানুষ ধর্মে বিশ্বাসী, মানুষ শুনেই দৌড়াচ্ছে দেখার জন্য।
দেখে মনে হলো যে এক ভদ্রলোক সে বলছিলেন যে তিনি ওই শিবলিঙ্গের উপর রেগুলার চন্দন ঘষেন এবং তারপর দুধ দেন। আজকে সেটা অস্বাভাবিকতা দেখা গেছে যে উনি চন্দন লেপেছেন, তারপর যখন দুধ দিয়েছেন তখন দেখা গেল যে একটা শিবের অবয়ব দেখা যাচ্ছে। এখন আমি তো দূর থেকে দেখছি, এটা দেখে মনে হয় আমরা যেমন কোনো সময় এক্সপেরিমেন্টালি যে কাঁঠাল গাছের ছাল ঘষে হাতে সেখানে চুনের জল, স্বচ্ছ জল মনে হবে, স্বচ্ছ জল, সেটা হলুদ রঙের আকার ধারণ করবে। এখন কোনো কেমিক্যাল ওর মধ্যে কেউ দিয়ে রেখেছিল কি না সেটা দূর থেকে বোঝা যাচ্ছে না। একটা কোনো কেমিক্যাল ইউজ করেছে এটা ঠিক, তবে যে অবয়বটা একেবারে যে শিবের মূর্তি তা নয়, কিন্তু যেহেতু শিবলিঙ্গের উপর একটা ছবি ভেসে উঠেছে তার জন্য মানুষের ধারণা হচ্ছে যে ওটা একটা শিবেরই মূর্তি। তা মানুষ ধর্মে বিশ্বাসী, যেহেতু শিবলিঙ্গের উপর একটা ছবি উঠেছে মানুষ শুনছে এবং সেটা দৌড়াচ্ছে। গিয়ে কেউ ধরে দেখার তো উপায় নেই, কারণ সেখানে ধরে দেখতে পারবে না যেহেতু ধর্মীয় ব্যাপার। কিন্তু যদি সেটা পরোক্ষভাবে দেখা হয় তাহলে যে কি কেমিক্যাল ইউজ করেছে, না কোনো মোম দিয়ে কিছু ঘষা আছে, না আগে থেকে কিছু করা ছিল, সেটা বোঝা যাবে।
হাইটেক এনক্লেভ, ঠিকানা 179 SN government colony, Bagpara, Rishra, Hooghly. এখানে থাকছে free parking, swimming pool, children park, play ground, free wifi, 24 ঘন্টা সিকিউরিটি, ফায়ার কানেকশন। বুকিং চলিতেছে, সত্বর যোগাযোগ।
একই ছাদের নিচে স্বল্প ব্যয়ে সমস্ত রকম চিকিৎসার সুযোগ পেতে রিষড়া মাতৃসদন। স্বনামধন্য চিকিৎসকের তত্ত্বাবধানে 24 ঘন্টায় অন্তর্বিভাগ ও বহির্বিভাগে চিকিৎসার সুবিধা। স্বল্প ব্যয়ে X ray, ultrasonography, ECG, echo, অপারেশনের সুযোগ সহ আইসিইউ ইত্যাদি সুবিধা। আপনাদের সেবায় মাতৃসদন।
চিকিৎসা পরিষেবায় এক বিশ্বস্ত প্রতিষ্ঠান স্পর্শ। চাপদানি পৌরসভার উদ্যোগে বিশিষ্ট সুচিকিৎসক দ্বারা পৌরসভার সন্নিকটে স্পর্শ দিচ্ছে আইসিইউ এর পরিষেবা। আধুনিক মেশিনের সাহায্যে অত্যন্ত কম খরচে আপনি যে কোনো চিকিৎসার পরিষেবা পাবেন এই হাসপাতালে। আছে মেডিসিন, ওটি। স্পর্শ শুধুমাত্র লোক দেখানো নয়, কাজেও অত্যন্ত সুপরিচিত নাম স্পর্শ। এই হাসপাতাল আপনার বা আপনাদের জন্য তৈরি করেছে চাপদানি পৌরসভা।